আপনি কি জানেন মুরগি সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হয় মুরগির ঘরের দুর্গন্ধের কারণে? আপনার মুরগির ঘর যদি অতিরিক্ত দুর্গন্ধ হয়ে যায়, এতে শুধু পরিবেশই খারাপ হবে না, আপনার মুরগির স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে, আপনার মুরগি অনেক বেশি রোগে আক্রান্ত হবে, আপনি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবেন। আজকে আমি কিছু সহজ উপায় বলবো, যে উপায়গুলো মেনে চললে আপনার মুরগির ঘরে অতিরিক্ত দুর্গন্ধ হবে না, আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনার মুরগির ঘর যদি অতিরিক্ত দুর্গন্ধ হয়ে থাকে, দুর্গন্ধ কমে আসবে। গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। টানবেন তো কিছুই বুঝবেন না। ভিডিওটা ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যে কোনো সময় আপনার কাজে লেগে যাবে বা অন্যরা দেখেও উপকৃত হতে পারে। শুরু করা যাক মূল ভিডিও। প্রথমে জানতে হবে মুরগির ঘর অতিরিক্ত দুর্গন্ধ হওয়ার প্রধান কারণ। যদি আপনি কারণই না জানেন তাহলে আপনি সমাধান করবেন কিভাবে? ১. মুরগির বিষ্ঠা ও প্রস্রাব জমে থাকা। ২. পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব। ৩. বায়ু চলাচল ভালো না থাকা। ৪. ভেজা খাবার ও পানি ছিটকে জমে থাকা। ৫. অতিরিক্ত মুরগি একসাথে পালন করা। এই কারণগুলোর কারণে আপনার মুরগির খামার সবচেয়ে বেশি দুর্গন্ধ হয়ে থাকে। এবার বলা যাক আপনার মুরগির ঘর দুর্গন্ধ দূর করার সহজ উপায় সম্পর্কে। শেষে আলোচনা করব অতিরিক্ত দুর্গন্ধ হয়ে গেলে কি ওষুধ প্রয়োগ করবেন, কিভাবে ওষুধ প্রয়োগ করবেন। প্রথমত আপনি যদি ধানের ছিটা বা কাঠের গুঁড়োর উপর পালন করেন তাহলে আপনি সেগুলো প্রতিদিন নাড়াচাড়া করবেন, এতে আপনার লিটার 10-12 দিন ভালো থাকার সম্ভাবনা থাকবে। সেগুলো যদি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় তাহলে সেগুলো পরিবর্তন করে ভালো লিটার বা ভুসি দেবেন। আপনার খামারের কাঠের গুঁড়ো, ভুসি এগুলো চেষ্টা করবেন সবসময় শুকনো অবস্থায় রাখতে, তাহলে আপনার মুরগির ঘর দুর্গন্ধ কম হবে। যদি আপনি আপনার মুরগির খামারের মধ্যে কাঠের গুঁড়ো, ধানের ছিটা, শুকনো খড় এগুলো বিছানা হিসাবে রাখেন, এগুলো মুরগির মল শুকিয়ে দুর্গন্ধ কমায়। যদি এগুলো নষ্ট হয়ে যায় তাহলে নতুন করে দিতে হবে ধানের ছিটা, কাঠের গুঁড়ো কিংবা খড়। আর মুরগি পালনে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে ভালো বায়ু চলাচল। আপনি যদি এই বিষয়টা গুরুত্ব না দিতে পারেন তাহলে আপনার মুরগি কখনোই সুস্থ থাকবে না, আপনার মুরগির ঘর অনেক বেশি দুর্গন্ধ হবে, আপনার মুরগি রোগে আক্রান্ত হবে বেশি। মুরগির ঘরে যদি বায়ু চলাচল ভালো করে তাহলে বাতাসের মাধ্যমে মুরগির ঘরের ভেতর গ্যাসটা বের হয়ে যায়, ফলে মুরগির ঘরে গ্যাস থাকে না, ফলে আপনার মুরগি রোগে আক্রান্ত কম হবে। এরপর আপনার মুরগির ঘর থেকে দুর্গন্ধ কমানোর জন্য আপনি এই বিষয়টা গুরুত্ব বেশি দেবেন, সেটা হচ্ছে আপনি ধানের ছিটা কিংবা কাঠের গুঁড়ো যেটাই ব্যবহার করেন, কিছুদিন ব্যবহার কর সেটা আস্তে আস্তে দুর্গন্ধ হতে শুরু করে। তার সাথে আপনি ব্যবহার করতে পারেন চুন। গুঁড়ো চুনটা আপনি ধানের ছিটা কিংবা কাঠের গুঁড়োর সাথে মিক্স করে দিলে আপনার মুরগির থাকার জায়গা দুর্গন্ধ কমে যাবে, আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। খামারে যদি কোনো জীবাণু জন্মায় সেটা ধ্বংস হয়ে যাবে। চাইলে ব্লিচিং পাউডারও মিক্স করে দিতে পারেন, কিন্তু সেটা তুলনামূলক কম দেবেন, বেশি দেওয়া যাবে না। এরপরে আমরা মুরগিকে খাওয়ার জন্য পানি দিয়ে থাকি। অনেক সময় দেখা যায় মুরগি পানি খেতে গিয়ে সে পানির নিচে ফেলে দেয়, এতে আপনার মুরগির ঘরে অনেক বেশি দুর্গন্ধ হয়ে যায়, কারণ পানি পড়তে পড়তে সেখানে পুচে যায়। আপনার মুরগি যেখানে থাকতে দিয়েছেন কাঠের গুঁড়ো, ধানের ছিটে, সেগুলো পুচে গিয়ে দুর্গন্ধ ছড়ায়। তাই এমন পাত্রে পানি দিতে হবে যেন নিচে পানি না পড়ে, আপনার মুরগির খামার যেন দুর্গন্ধ না হয়। বন্ধুরা, আপনার মুরগির ঘরে দুর্গন্ধ কমানোর জন্য, আপনার মুরগিকে ভালো রাখার জন্য ইউকাবেট এই ওষুধটা প্রয়োগ করতে পারেন মাঝে মধ্যে। এটা যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনার মুরগির ঘরে দুর্গন্ধ হবে না, আপনার মুরগির পেটে গ্যাস হবে না, আপনার মুরগি ঠান্ডাজনিত রোগেও আক্রান্ত কম হবে। কারণ মুরগির ঘর অতিরিক্ত দুর্গন্ধ হয়ে গেলে অ্যামোনিয়া গ্যাস হয়ে যায়।
যার ফলে আপনার মুরগি নাকে মুখে প্রবেশ করে, আপনার মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয়ে যায় অ্যামোনিয়া গ্যাস থেকে। আপনার মুরগির ঘরে যদি 1 লিটার পানিতে 5 ml ইউকাবেট দিয়ে স্প্রে করেন, তাহলে মুরগির ঘর যদি অতিরিক্ত দুর্গন্ধ হয়ে যায় তাহলে দুর্গন্ধ দূর হয়ে যাবে, আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। আরেকটি উপকার হবে, সেটা হচ্ছে আপনার মুরগির পেটে যদি গ্যাস থাকে, গ্যাসটাও আস্তে আস্তে দূর হয়ে যাবে। ইউকাবেটটা মুরগিকে খাওয়ানো যায়। যদি আপনার মুরগির পেটে গ্যাস হয় তাহলে আপনি হচ্ছে 5 লিটার পানিতে 1 ml ইউকাবেট দেবেন, সেটা আপনার মুরগিকে খেতে দেবেন, ইনশাল্লাহ আপনার মুরগির পেটের গ্যাস দূর হয়ে যাবে। এই ইউকাবেটটা মাঝে মধ্যেই আপনার মুরগির ঘরে স্প্রে করবেন যখন আপনার মুরগির ঘর অতিরিক্ত দুর্গন্ধ হয়ে যাবে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। মুরগিকে সুস্থ রাখার জন্য, মুরগিকে ভালো রাখার জন্য, মুরগি পালনে সফলতা অর্জন করার জন্য মুরগির থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, মুরগিকে মানসম্মত খাবার পানি দেবেন, যত্ন নেবেন, ইনশাল্লাহ আপনি মুরগি পালনে সফলতা অর্জন করতে পারবেন, আপনি ব্যর্থ হবেন না। বন্ধুরা, ভিডিওতে বলা কথাগুলো মেনে চলুন, ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট পাবেন, আপনিও মুরগি পালনে সফলতা অর্জন করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে রেখে দিন। আর যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করেই সাথে থাকবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।